নমস্কার বন্ধুরা, Sonali's Kitchen-এ তোমাদের আরও একবার জানাই স্বাগত। আশা করছি তোমরা সবাই ভালো আছো এবং সুস্থ সবল আছো। তো আজকে আমি তোমাদের সঙ্গে দারুণ একটা রেসিপি শেয়ার করতে চলে এসেছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন বন্ধুরা। আর Sonali's Kitchen-এ কেউ যদি নতুন হয়ে থাকে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। তো শুরু করা যাক আজকের রেসিপি। প্রথমে আমি সামান্য একটু লবণ আর একটু হলুদ দিয়ে মাছটাকে সিদ্ধ করে নিয়েছি। নিয়ে ভালো করে কাঁটাটা বেছে নিয়েছি। আর এদিকে একটা আলু ম্যাশ করে নিয়েছি। এদিকে নিয়ে নিচ্ছি ধনে পাতা কুচি, লঙ্কা কুচি আর পেঁয়াজ কুচি আর বাটা আর আদা রসুন বাটা। এদিকে বসিয়ে দিয়েছি একটা ফ্রাই প্যান। ফ্রাই প্যানের মধ্যে দিয়ে দিলাম হাফ চা চামচ বাটার আর দিয়ে দিলাম 2 চামচ তেল। তোমরা চাইলে বাটার ইউজ করতে পারো, নাহলে সাদা তেল দিয়ে করতে পারো। তারপর ওর মধ্যে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি আর দিয়ে দিলাম সামান্য হলুদ। দিয়ে ভালো করে একটু নাড়াচাড়া করে নিলাম। তারপর দিয়ে দিলাম আদা রসুন বাটা। আদা রসুন বাটাটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিলাম। তারপর দিয়ে দিলাম জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো। তো আমি এখানে কাঁচা লঙ্কা ব্যবহার করেছি, তাই গুঁড়ো লঙ্কা দিইনি। তোমরা চাইলে কালা লঙ্কাও দিতে পারো। তারপর এর মধ্যে দিয়ে দিচ্ছি মাছটা। মাছটা দিয়ে ভালো করে মিক্স করে নেবো মশলাটার মধ্যে। তারপর এর মধ্যে দিয়ে দেবো আলু সিদ্ধ, সেটাকে দিয়ে ভালো করে মিক্স করে নিলাম। তারপর দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, স্বাদ মতো চিনি আর দিয়ে দিলাম গরম মশলা আর বাটার। ওটা আমি দেখাতে পারিনি কোনো কারণে, তো সেটা বড় কথা নয়। তারপর পুরটা রেডি হয়ে গেছে, আমি নামিয়ে নিলাম। তারপর দেখে একটা ডিম ফাটিয়ে নিয়েছি। ডিমের মধ্যে দিয়ে দিচ্ছি গোলমরিচ গুঁড়ো আর দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে, মানে স্বাদ অনুযায়ী লবণ। তারপরে এদিকে পুরটা নিয়ে নিলাম হাতের মধ্যে। আর পুরের মাঝখানে দিয়ে দিচ্ছি চিজ। তোমরা চাইলে চিজ দিতে পারো, না চাইলে এটা বড় কথা নয়, এমনি প্লেনও করতে পারো। তারপরে লম্বা মতো শেপ দিয়ে দিলাম। তারপরে এটাকে ময়দাতে ভালো করে মাখিয়ে নিলাম, মানে ময়দাতে কোট করে নিলাম। তারপর ডিমের ব্যাটারে ভালো করে কোট করে নেব। কোট করে তুলে নিলাম। নিয়ে এবার ব্রেড ক্রামের মধ্যে ভালো করে কোট করে নিচ্ছি দুহাত দিয়ে চেপে চেপে, যাতে না ওটা তেলের মধ্যে দিলে ফেটে ফুটে যায়। তার জন্য আমি সিঙ্গেল কোট করেছি, তোমরা চাইলে ডবল কোট করতে পারো। তো একে একে আমি সবগুলো বানিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছ তোমরা। তারপরে এদিকে আমি বসিয়ে দিয়েছি তেল, তেলটাও গরম হয়ে এসছে প্রায়। এবার এর মধ্যে আমি একে একে মাছের চপগুলো দিয়ে দেব। তো একে একে মাছের চপগুলো ভাজার জন্য দিয়ে দিচ্ছি আমি এখানে কড়ার মধ্যে সবগুলো দিয়ে দিয়েছি। এবার এগুলোকে লাল লাল করে উল্টো পাল্টে ভালো করে ভাজা ভাজা করে নিতে হবে।
তো আমি একটা চামচের সাহায্যে করছি, তোমরা চাইলে খুন্তি দিয়েও করতে পারো। এবার এদিকে আমার মাছের চপগুলো রেডি হয়ে গেছে, দেখতেই পাচ্ছ বন্ধুরা, খুবই সুন্দর লাগছে দেখতে। আমি একে একে সবগুলো তুলে নিলাম। দেখতে পাচ্ছ সবগুলো হয়ে গেছে আমার কমপ্লিট। তো আমি এবার খেয়ে দেখাবো কেমন হয়েছে খেতে। প্রথমে সস লাগিয়ে নিলাম, তারপর খেয়ে দেখছি খুবই গরম এবং খেতে খুবই টেস্টি হয়েছে। অবশ্যই বাড়িতে একবার ট্রাই করো বন্ধুরা। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Tata, bye bye. আর এটা আমি একটা ভেঙে দেখালাম চিজটা।